আসলে জুলাই আমরা কখনো ভুলা যাবে না। আর জুলাই যদি আমরা ভুলি না, আমার মনে হয় তাহলে আর ফেসিস্ট তৈরি হবে না। জুলাই আমাদের মনে রাখতে হবে, জুলাই আমাদের মনে রাখতে হবে। জুলাই যদি আমরা ভুলে যাই তাহলে আবার ফেসিস্টরা তৈরি হবে। তার জন্য আমাদের এই দাঁড়ের জুলাই সব সময় রেডি আছে। আমরা আর কোনো ফেসিস এই বাংলার জমিনে জায়গা দেব না, এই বাংলার জমিনে আর কোনো ফেসিস তৈরি দেব না। কারণ আমরা দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানে আমাদের সাধারণ ছাত্রছাত্রীদেরকে কিভাবে নির্যাতন করেছে এবং কোনো রাজনৈতিক দল তার মিছিল মিটিং করতে পারেন নাই। একটা স্বাধীন দেশে থেকেও আমরা স্বাধীনভাবে চলতে পারি নাই এই আওয়ামী লীগের কারণে। এই আওয়ামী লীগ আর কখনো বাংলার জমিনে ঠাঁই দেব না। সোজা হিসাব, সংক্ষিপ্ত হিসাব, আমার বক্তব্য আপনারা রেকর্ড করে রাখেন। আওয়ামী লীগ আর কখনো আসবে না, আওয়ামী লীগকে এই বাংলার জমিনে জায়গা দেওয়া হবে না। কারণ তারা যে অত্যাচার করেছে তা আমরা কখনো ভুলি নেই, আমরা কখনো ভুলতে পারবো না। জুলাই আমাদেরকে মনে রাখতে হবে এবং আর যারা ফেসিস হওয়ার প্রিপারেশন নেবেন তাদেরকে ধ্বংস করার জন্য আমরা রেডি আছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।